আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মুবারকবাদ। আজ আমি আপনাদেরকে শেখাতে চাই ষাটটি সরিষার দানার উপরে সূরাতুল ফাতিহা সাতবার পড়ে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয় বস্তু হচ্ছে ষাটটি সরিষার দানার উপরে সূরাতুল ফাতিহা সাতবার পড়ে ফু দিলে কি হয়, বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা কখন কিভাবে করবেন, আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে। প্রথম পরামর্শ হচ্ছে এই আমলটা আপনারা ইশার নামাজের পর থেকে শুরু করে ফজরের নামাজের আগ পর্যন্ত করতে পারবেন। এর মধ্যবর্তী যে কোনো সময় আপনি করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে চেষ্টা করবেন গোপনে, যেন কেউ না দেখে। দেখা যাচ্ছে আপনি আমলটা করতেছেন, কেউ দেখে ফেলেছে, তখন বিভিন্ন মন্তব্য তৈরি হয়ে যাবে যে এখানে কি করলে, এটা দিয়ে কি করবা, পাঁচ সাত উনিশ বিশ আপনাকে প্রশ্ন করতেই পারে, এটাই স্বাভাবিক। আর এজন্যই চেষ্টা করতে হবে গোপনে বসে আমল করার জন্য। সম্মানিত দর্শক শ্রোতা, ধরে নিন আমি এখন এই মুহূর্তে ইশারা নামাজ আদায় করে নিয়েছি, জায় নামাজের পাটিতে বসে আমলটা করে দেখাচ্ছি। ফাঁকা জায়গায় একটি রুমের মধ্যে আমি বসে আছি। সর্বপ্রথম সাত পিস, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, মাত্র ষাটটি সরিষার দানা আমাদেরকে নিতে হবে। আবারও বলছি, অনেকগুলা সরিষার দানা না, মাত্র সাত পিস সরিষার দানা হাতের তালুতে রাখবেন। রাখার পরে সর্বপ্রথম তিনবার ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আবার পড়বেন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। ইস্তিগফার পড়লে অনেক উপকার, ইস্তিগফার পড়লে গুনাহ মাফ হয়, আল্লাহ সুবহানাহু তাআলা ওই ব্যক্তির উপর খুশি হয়ে যান, রিজিকের রাস্তাগুলো প্রশস্ত করে দেন এবং আল্লাহ সুবহানাহু তাআলা ওই ব্যক্তির বালা মুসিবত দূর করে দেন। সুবহানাল্লাহ। এজন্য যদি সম্ভব হয় বেশি বেশি করে তওবা ইস্তিগফার পড়ার চেষ্টা করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এর পরে কষ্ট করে সাতবার দুরূদে ইব্রাহিম পড়তে হবে, যা আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দর্শক শ্রোতা, এখন হয়তোবা অনেকেই বলতে পারেন যে হুজুর সব ভিডিওতে তিনবার ইস্তেগফার দুরূদ শরীফ এটা কেন পড়েন? ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করলে আল্লাহ সুবহানাহু তাআলা ওই বান্দার প্রতি খুশি হয়ে যান। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু তাআলা ওই বান্দা ওই বান্দির দোয়া মোনাজাত কবুল করে থাকেন। সুবহানাল্লাহ। দেখেন আমরা এই যে এত আমলগুলা করি, আল্লাহ সুবহানাহু তাআলা যদি কবুল না করেন তাহলে এই আমলের মাধ্যমে আমরা কোনো উপকৃত হতে পারবো না। এজন্য আমাদের কাজ হচ্ছে যেইভাবে আমল করলে, যেভাবে দোয়া করলে দোয়া কবুল হওয়ার কথা উল্লেখ রয়ে গিয়েছে, আমরা ওইভাবেই আমলগুলা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, তিনবার ইস্তেগফার, সাতবার দুরূদে ইব্রাহিম পড়া হয়ে গিয়েছে। এখন আমাদের কাজ হচ্ছে সূরাতুল ফাতিহা এই নিয়মে পড়তে হবে। যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, প্রথমবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম একবার পড়ে নেবেন, আর বাকি ছয়বার বিসমিল্লাহ পড়বেন, এরপরে সূরাতুল ফাতিহা পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সম্মানিত দর্শক শ্রোতা, এই নিয়মে একবার সূরাতুল ফাতিহা সম্পূর্ণ পড়বেন। পড়া শেষ হয়ে যাওয়ার সাথে সাথে আমাদের হাতের তালুতে যেই সাতটি অথবা সাত পিস সরিষার দানা রেখে দিয়েছি, ওই দানাগুলার উপরে একটি ফু অথবা দম করে নেব। যেমন এরপরে আবার বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা সম্পূর্ণ পড়বেন। আবার এই সাতটি সরিষার দানার উপরে একটি ফু অথবা দম করবেন। এই নিয়মে বিসমিল্লাহ সহ সাতবার সূরাতুল ফাতিহা সম্পূর্ণ পড়বেন আর সরিষার দানার উপরে সাতটি ফু অথবা দম করে নেবেন। সম্মানিত দর্শক শ্রোতা, সর্বশেষ দুইবার দুরুদে ইব্রাহিম পড়বেন, তবে এই সরিষার দানার উপরে কোনো ফু দেওয়ার প্রয়োজন হবে না। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের আমলটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আপনাদেরকে বলে দিব সাতটি সরিষার দানার উপরে সূরাতুল ফাতিহা সাতবার পড়ে ফু দিলে কি হয় অথবা এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি, কি হয় এটা বলার আগে আমি আপনাদেরকে এটা ব্যবহারের নিয়মটা বলে দিতে চাই। একটু খেয়াল করে আমার কথাগুলা শোনার চেষ্টা করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে মাত্র ষাটটি সরিষার দানার উপরে এই আমলটা করে দেখাচ্ছি। তিন দিন পর পর তিন দিন এই আমলটা করতে হবে। যেমন আমি এখন এই মুহূর্তে আপনাদেরকে সাতটি সরিষার দানার উপরে এই আমলটা করে দেখাচ্ছি। এইভাবে পরপর তিন দিন এই আমলটা করবেন, তিন সাতটা একুশ বার। প্রত্যেক দিন সাতটি করে সরিষার দানা নেবেন, ওর উপরে সাতবার সূরাতুল ফাতিহা পড়বেন। এরপরে দ্বিতীয় দিন আবার সেম একইভাবে আমলটা করবেন, তৃতীয় দিন সেম একইভাবে আমলটা করবেন। আমলটা শেষ হয়ে যাওয়ার পরে এই দানাগুলাকে কি করবেন, এই সরিষার দানাগুলাকে চুলার আগুনে, গ্যাসের আগুনে, মোমের আগুনে জ্বালিয়ে ছাই করে দিতে হবে। আর যখন চুলার আগুনে পোড়াইবেন অথবা গ্যাসের আগুনে পোড়াইবেন অথবা মোমের আগুনে জ্বালাইবেন, তখন আপনার নিয়তটাকে সহি করে নেবেন, কি জন্য আপনি এই আমলটা করেছেন। যেমন আপনি যদি আপনার শত্রুকে শাস্তি দেওয়ার জন্য আমলটা করেন, তাহলে সেই কথাগুলো আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে জানায়া দিবেন। আপনি যদি বড় ধরনের কোনো সমস্যা থেকে বাঁচার জন্য এই আমলটা করে থাকেন, সেইভাবে করেই আপনি নিয়তটা করবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া মোনাজাত করবেন। এক কথায় আপনি যেই প্রয়োজনে এই আমলটা করবেন, আপনি সেইভাবে নিয়তটা করে নেওয়ার চেষ্টা করবেন। যদি শত্রুকে ধ্বংস করতে চান, শত্রুকে মেরে দিতে চান, তাহলে পরপর তিন দিন এই আমলটা করবেন। আবার এমনও হতে পারে আপনার সমস্যা অনেক, তাহলে তিন দিন তিনটা নিয়তের উপরে আপনি আমলটা করেন। আবার এমনও হতে পারে যে আপনার যে সমস্যাটা এটা অনেক কঠিন, তাহলে আপনি কি করবেন, আপনি একই নিয়তের উপরে তিন দিন পর পর আমলটা করার চেষ্টা করবেন। আবার এমনও হতে পারে যে আপনার অসংখ্য শত্রু, তাহলে আপনি এই আমলটা কিভাবে করবেন? সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের জন্য পরামর্শ থাকবে, আপনি প্রত্যেক দিন এই সাতটা সরিষার দানার উপরে আমলটা করবেন আর চুলার আগুনের মধ্যে ফেলাই দিবেন। ধরে নিন আজকে একজন ব্যক্তির জন্য আমলটা করেছি, ওই ব্যক্তির জন্যই আমি নিয়তটা করব। এর পরের দিন আরো একজন শত্রুকে মারার জন্য অথবা বশ করার জন্য আমলটা করব, তখন তার নামের উপরে নিয়তটা করে নিব। সেম একইভাবে যেই কাজের জন্য আমরা আমলটা করব পাক্কা নিয়তটা করে নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা এই আমলটা করবেন তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।